কুসুমের এঙ্গেজমেন্টে এবার তুলকালাম শুরু হয়ে গেল। যেই মুহূর্তে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে নাও রাতুল, এই রিংটা তুমি বরং কুসুমকে পরিয়ে দাও, ঠিক সেই মুহূর্তে কুসুম যখন রাতুলের দিকে হাতটা বাড়িয়ে দেয়, ঠিক তখনই যেই আঙুলে এঙ্গেজমেন্টের রিংটা পরাবে, রাতুল যখন দেখতে পায় সেই আঙুলেই আগে থেকে রিং পরানো আছে, সেটা ইন্দ্রাণী গাঙ্গুলিও দেখতে পেয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার কুসুম, তোমার হাতে এই রিং কোথা থেকে এলো বলো তো? তোমার এই আঙুল তো আজকের খালি থাকার কথা, এবং এই রিংটা দেখে তো যথেষ্ট দামি বলে মনে হচ্ছে। অন্যদিকে যখন রাতুল অবাক দৃষ্টিতে কুসুমের দিকে তাকিয়ে থাকে, ঠিক তখনই কুসুম চুপ করে থাকে। তখনই সেখানে মীনাক্ষী আগ বাড়িয়ে এসে বলতে থাকে, কি ব্যাপার কুসুম, তুমি দিদির কথার উত্তর দিচ্ছ না যে? দিদি তোমার কাছে জানতে চাইছে যে এই রিংটা কোথা থেকে এলো, এবার দিদির কথার উত্তর দাও এবার। ঠিক সেই মুহূর্তে আয়ুষ যখন চুপ করে দাঁড়িয়ে থাকে, ঠিক তখনই ঈশান বলতে থাকে, হ্যাঁ রে ভাইদা, তুই এইসব বিষয়ে কোনো কিছু জানিস? সেই মুহূর্তে আয়ুষ চুপ করে থাকে। সেই মুহূর্তে ঈশান বুঝে যায় যে আয়ুষ হয়তো এই কাজটা বাড়িয়েছে। তখনই দেবলীনা বলতে থাকে, কি ব্যাপার কুসুম, তুমি তোমার দেবী মাকে সত্যি কথাটা বলছো না কেন? সত্যি কথাটা আমি বলছি আন্টি, আসলে আমাদের চোখে পড়ে যায়, সম্ভবত এই আংটিটা আয়ুষই কুসুমকে পরিয়েছে এবং এই রিংটা যে পরিয়েছে এঙ্গেজমেন্টের কিছুক্ষণ আগে। কি আয়ুষ, তুমি কথা বলছো না কেন? তোমার মায়ের কথার উত্তর দাও। তখনই ইন্দ্রাণী বলতে থাকে, আয়ুষ তুমি চুপ করে আছো কেন? মীনাক্ষী এবং দেবলীনা মিলে ওরা তোমার নামে কি বলছে? তখনই আয়ুষ বলতে থাকে, মা আসলে আমার ভুল হয়ে গেছে, আমার বোঝার ভুল ছিল, আমি আসলে বুঝতে পারিনি, কারণ আজকে যে কুসুমের হাতে আমার রিংটা পরানো উচিত হয়নি। আজকের আমি এঙ্গেজমেন্টের দিন কুসুমকে একটা গিফট করব বলে এই রিংটাই কিনেছিলাম আর সেটাই ওকে পরিয়ে দিয়েছি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি সবার সামনে আয়ুষকে সপাটে চড় মারে আর বলতে থাকে, তোমার এত বড় দুঃসাহস হয় কি করে যে তুমি এরকম একটা রিং ওর হাতে পরিয়ে? তোমার আজকে বোঝা উচিত ছিল যে আজকের ওর এঙ্গেজমেন্ট আর হবু স্বামী ওর হাতে রিংটা পরাবে, আর তার আগে তুমি কারুর সঙ্গে ছলা পরামর্শ না করে তুমি ওর হাতে রিংটা পরিয়ে দিলে। তখনই দেবলীনা বলতে থাকে যে দেখো আন্টি দেখো, এই মেয়েটা আয়ুষকে কত নিচে নামিয়ে ফেলেছে যে আজকের আয়ুষের বিবেক বুদ্ধি পর্যন্ত লোপ পেয়েছে। দেখতে পাচ্ছ রাতুল, যে তোমার হবু বউ কতটা হ্যাংলা প্রজাতি, যে কিনা নিজের হবু হাজব্যান্ডের হাত থেকে রিং পরার আগেই অন্য পুরুষের হাত থেকে রিং পরে বসে আছে। তখনই রাতুল বলতে থাকে, কি হচ্ছে কুসুম? তখনই কুসুম বলতে থাকে, দোহাই আপনাদের, আপনারা প্লিজ আয়ুষবাবুকে ভুল বুঝবেন না, কারণ সে আসলে বুঝতে পারেনি। সে প্রথমেই আমাকে বলেছিল যে আজকের আমার এঙ্গেজমেন্ট উপলক্ষে এই রিংটা আমাকে উপহার দিচ্ছে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে তোমাকেও বলিহারি কুসুম, তুমি তো আর একেবারে ছোট নয় যে তুমি কিছুই জানো না, তুমি বা আয়ুষের হাত থেকে আজকের রিংটা পরলেই কেন? তখনই দেবলীনা আর মীনাক্ষী বলতে থাকে যে ও কেনই বা এই রিংটা পরবে না বলো তো, ওর তো অনেক বড় শখ ছিল যে আয়ুষের হাত থেকে এই রিংটা পরবে, যাতে কিনা সবাই বুঝতে পেরে যায় যে আয়ুষ আর ওর এঙ্গেজমেন্টটা আজকের হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।